এই যে আমি একটা কেক নিয়ে নিয়েছি, দেখুন কেকটা কত নরম হয়েছে আর জালি জালি ভাবটা দেখুন পুরো দোকানের মতন।
নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। সামনে তো দেখতে দেখতে বড়দিন চলে এলো। আর বড়দিন মানে আমার কিন্তু বিভিন্ন রকমের কেক খেতে হবে। বাজারে কিন্তু বিভিন্ন রকম কেক প্রচুর ওঠে, আর সেই উপলক্ষে আরও তো কেকের রেসিপি আসবে, কিন্তু আমরা আজকে খুব সহজভাবে একটা কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সে হলো ময়দা লাগবে না, বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই লাগবে না। নিরামিষ একটা কেকের রেসিপি শেয়ার করব সুজি দিয়ে। এইটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। অনেকের বেকিং পাউডার, বেকিং সোডা দিতে অনেকে ভয় পান যে কোনো গন্ধ আসবে কি না, সে তার জন্য কেক বানানো হয় না। কিন্তু বাড়িতে একটা টিপস আমি আপনাদের দেখাচ্ছি, এইটা ফলো করে আজকে কেকটা বানাবেন, আপনাদের কেকটাও কিন্তু খুব সুন্দর হবে। বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই দরকার লাগবে না। আজকে কেক বানাতে নিয়ে নিয়েছি এক প্যাকেট ইনো। সাধারণত ভালো মন্দ খেয়ে হজম না হলে এইটা এক গ্লাস খেলে হজম হয়ে যায়, কিন্তু এটাই আজকে দেবো আমরা। এটাই কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা কাজ করবে, কোনো ক্ষতি হবে না। কেকটা কিন্তু দারুণ ফুলবে। খুব সহজে এটা দিয়ে নিরামিষ কেক আপনারা বানিয়ে নিতে পারবেন সুজি দিয়ে। ডিম টিম কোনো কিছুই লাগবে না। আসুন এখন কেক বানানোটা শুরু করি। তার আগে কেক বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের দেখাচ্ছি। কেক বানানোর জন্য দেখুন দুশো গ্রাম একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম সুজি আছে। দুশো গ্রাম সুজির জন্য এখানে আছে একশো গ্রাম চিনি নিয়েছি, এক চামচ সাদা তেল, সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর নিয়ে নিয়েছি কিশমিশ। আর এখানে আছে উষ্ণ গরম দুধ। কেকটা বানানোর জন্য আমি শুধু কিশমিশ নিয়েছি। এই কেকের মধ্যে আপনারা মানে ডিম ছাড়া তো কেক, তা ডিম ছাড়া যে কোনো ড্রাই ফ্রুট আপনারা দিতে পারেন। কাজু, কিশমিশ, বাদাম, টুটি ফুটি সব কিছুতেই কেকটা আপনারা বানাতে পারেন। কেক বানানো চলুন শুরু করি। সুজি দিয়ে দিচ্ছি, চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন। আমরা একটু মিষ্টি বেশি খাই, ওই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। এখন দেখুন দুধটা দেওয়ার আগে চিনি আর সুজিটা খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমি দুধের পরিমাণটা আপনাদের বলছি না, উষ্ণ উষ্ণ গরম দুধ দেবো, যতটা লাগবে অল্প অল্প দিয়েই কেকের একটা ব্যাটার রেডি করবো। আপনারাও ঠিক তাই করবেন। উষ্ণ উষ্ণ গরম দুধ, এটা আপনারা জল দিয়েও মাখতে পারেন, কিন্তু দুধ দিয়ে মাখলে কেকটা বেশি সুস্বাদু হবে খেতে। ওই আপনারাও দুধ দিয়ে চেষ্টা করবেন মাখা। এই অল্প অল্প করে দুধ দিয়ে অল্প একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। একবারে দুধ দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে।
এটা আমরা মানে রেখে দেবো দশ মিনিট। রেখে দেওয়ার পরে মিক্সারে গার গার করে নিয়ে চলে আসবো। তাহলে সুজিতে যে দানা দানা থাকে সেইটা থাকবে না। খুব সুন্দর চিনি সুজি দারুণ একটা ব্যাটার রেডি হবে কেকের জন্য। এরকম একটা ব্যাটার রেডি করেছি। এখন এর মধ্যে সাদা তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সাদা তেল সবটাই দিয়ে দেবো। এই সাদা তেল দিয়ে খুব ভালো করে মিশাতে হবে, মানে তেল ভাবটা যেন না দেখা যায়। করে ফাটা রেখেছি। এখন দশ মিনিটে রেস্টে রেখে দেবো। দেখবেন দশ মিনিট রেখে দিই সুজিটা ফুলে একটু ঘন হয়ে গেছে। তারপরে ইনোটা দিয়ে আর একটুখানি ফাটিয়ে একেবারে ভাপাতে বসিয়ে দেবো। থাকার পরে মিক্সারে খুব সুন্দর করে প্রেশার করে নিয়ে এসেছি। আরও মসৃণ হবে। কত সুন্দর হয়েছে দেখুন, একদম মোলায়েম হয়েছে। এটা যত সুন্দর মোলায়েম হবে কেকটা তত সুন্দর ফুলবে, কঞ্চি হবে, নরম হবে। দেখুন আমরা তো নিরামিষ সুজির কেক বানাচ্ছি। আমাদের যে কোনো বাচ্চারা কিন্তু চকলেট খেতে খুবই পছন্দ করে। তা আমাদের কাছে একটা কোকো পাউডার ছিল, তা সামান্য হাফ চামচ কোকো পাউডারটা দিচ্ছি, একটু চকলেটের ফ্লেভার আসবে, খেতে বেশ ভালো লাগবে। হাফ চামচ কোকো পাউডার ব্যাটার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। সব কিছু তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য লবণ, লবণটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দিয়ে আবারও পাঁচ মিনিট রেখে দেবো। তারপরে বাটিটা রেডি করে ইনো দিয়েই সে মানে ভাপাতে দিয়ে দেবো। দেখুন কেকের ব্যাটারটা কত সুন্দর হয়েছে, ঠিক এইরকমই রাখবেন, খুব ঘন না খুব পাতলা না। এইভাবে তুললে এরকম আস্তে আস্তে পড়বে, এরকম পুরো পারফেক্ট একটা ব্যাটার রেডি হয়েছে। দেখুন কেকটা ভাপানোর জন্য আমাদের কাছে বাটার পেপার নাই, তা খাতার পেস্ট কেটে কি সুন্দর করে বাটার পেপারের মতো রেডি করেছি। দেখুন এইগুলো দেবো সাইড থেকে, কেটে দেবো মাঝখানে। আপনারাও ঠিক বাটার পেপার না থাকলে এইভাবে খাতার পেস্ট দিয়ে বানিয়ে নেবেন। এই খাতার পেস্টটা এখন খুব ভালো করে সাদা তেল মাখিয়ে নেব। খুব ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে তেল মাখিয়ে নিলে কেকটাও সুন্দর উঠবে।
কেকটা বানিয়ে নেবে।
হ্যাঁ, এই দেখুন খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি লম্বা কাগজেও। এইটা পুরো বাটার পেপারের মতন কি সুন্দর ছিলকে ছিলকে হয়েছে। এখন একইভাবে বাটিটাও তেল মাখিয়ে নেব। খুব ভালো বাটিটা খুব ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন বাটার পেপারগুলো বিছিয়ে দেবো। খুব সুন্দর করে বাটার পেপার বিছিয়ে দেওয়া আছে। গোলটা প্রথমে মাঝখানে খুব ভালো করে চেপে চেপে বসিয়ে দিতে হবে।
এখন এই লম্বাগুলো নিয়ে সাইড থেকে দেব। দুটো লম্বা নেওয়া হয়েছে দুদিকে দেওয়ার জন্য। বাটার পেপার ঘরেতে না থাকলে খুব সহজ পদ্ধতিতে এরকম খাতা পৃষ্ঠার পেজ দিয়ে বাটার পেপার বানিয়ে নিতে হবে। কত সুন্দর করে বাটিটা রেডি করা হয়েছে। আমাদের কেকের ব্যাটার রেডি। এখন লাস্টে ইনোটা দেবো, সবটাই দেবো। এখন ইনোটা দিয়ে খুব ভালো করে, বেশি দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে কেকটা কিন্তু ভাপাতে দিতে শুরু করতে হবে। ইনোটা দেওয়ার সঙ্গে কি সুন্দর ফুলতে শুরু করেছে। ইনোটা দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখন খুব তাড়াতাড়ি এর মধ্যে ঢেলে দেবো। দেখুন ঢেলে দেওয়া হচ্ছে, কত সুন্দর পড়ছে। দিয়েছি, হালকা হালকাভাবে ট্যাপ ট্যাপ করে নেব, ভিতরে যদি কোনো হাওয়া থাকে তাহলে বেরিয়ে যাবে। এখন কিছু কিশমিশ উপর থেকে দিয়ে দিচ্ছি। আমরা অল্প অল্প করে বারবার কিশমিশ এইভাবে দেবো। এই যে যে কিশমিশ দেওয়া আছে, কেকটা যখন আস্তে আস্তে সিদ্ধ হবে তখন কিন্তু কিশমিশ ভিতরে ঢুকে যাবে, তাহলে কোনো অসুবিধা নেই। আবার দেবো, আবার দেবো, কারণ অনেকগুলো কিশমিশ নিয়ে নিয়েছি। করে ট্যাপ ট্যাপ করে কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি। কেক যত রান্না হবে এই কিশমিশ চারটাও দেখা যাবে না, ভিতরে ঢুকে যাবে, কিন্তু আবারও আমরা কিশমিশ দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আধা ঘন্টা খুব ভালো করে গরম করে নিয়েছি। একটা ছোটো বাটি বসিয়ে দিয়েছি, তারপরে এই কেকের বাটিটা বসিয়ে ঢাকা দেবো। মিনিট পাশে মানে হাই ফ্লেমে রাখবো গ্যাসটা, আর পাঁচ মিনিট হয়ে গেলে একদম মিডিয়ামে রাখবো। এইভাবে ঠিক দশ থেকে পনেরো মিনিট কেকটা ভাপালে কিন্তু ভাপানো হয়ে যাবে। আমরা তো গ্যাসে কেক ভাপাচ্ছি, এবারে উনুনে হলে একটু তাড়াতাড়ি হয়, গ্যাসের আগুন তো কড়াইয়ের মাঝখানে লাগে, উনুনে একটু ভালো হয়। আপনারা ঠিক একইভাবে কেকটা ভাপিয়ে নেবেন। দেখুন দশ মিনিট স্টিম হয়েছে, আমাদের কেকটা খুব সুন্দর ফুলেছে। আর যে কিশমিশ দিলাম সব ভিতরে ঢুকে দেখা যাচ্ছে না। আবারও আমরা উপর থেকে কিশমিশ দিয়ে সুন্দর করে কেকটা সাজিয়ে দেবো, মানে এখন না দিলে আর হবে না, কারণ কেকটা পুরোপুরি হয়ে গেলে আর দেওয়া যাবে না। কিশমিশ সাজিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন কিশমিশ দিয়ে কেকটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন আমাদের কেকটা মনে হয় ভাপানো হয়ে গেছে, চেক করে দেবো। তিরিশ চল্লিশ মিনিট মতো ছিল এরকম। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ কালারও এসছে। এখন নামিয়ে ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করা হয়ে গেলে তারপরে বের করে আপনাদের দেখাচ্ছি। নামিয়ে নিয়েছি, তা কেকটা পারফেক্ট হয়েছে কিনা বুঝবেন কী করে? তাই একটা কাঠি কিংবা একটা ছুরি নেবে। আমরা একটা ছুরি নিয়েছি, ঠিক মাঝখানে এইভাবে গাঁতিয়ে দেখবো। এই দেখুন ছুরির গায়ে একটুও লেগে নেই, দেখুন তাহলে কেকটা ঠিকঠাক হয়ে গেছে। আমাদের কেক ঠান্ডা হয়ে গেছে, কেক এখন আমরা বের করে নিচ্ছি। আস্তে আস্তে সাইডের পেপারগুলো টেনে টেনে বের করে নেবো। সাইডে একটু ছাড়িয়ে নেবো, তাহলে খুব সুন্দর উঠবে কেকটা। আস্তে আস্তে কাজটা করতে হবে।
দেখুন এবার হচ্ছে কেকের বাটিটা তোলা হবে।
এই দেখুন আমাদের নিরামিষ কেক।
খুব সুন্দরভাবে ছেড়ে গেছে।
মামি মামি গেল মামি মামি
উল্টো পিঠের কাগজটা সরিয়ে নেওয়া হচ্ছে। উল্টো পিঠটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো ভাবানো হয়েছে কেকটা, দারুণ একটা কালারও এসছে। এখন কেকটা কেটে নেওয়া হচ্ছে। কেকটা দেখুন কত সুন্দর নরম হয়েছে, কঞ্চি হয়েছে, সুন্দর করে ছেলে কেটে দিয়েছে। আর আমার গুনগুন গবরাও বসে পড়েছে, দেখুন বাটি নিয়ে কেক খাবে, তা কেক দেবো। কেকটা সত্যি খুব সুন্দর জালিদার হয়েছে, নরম হয়েছে, কঞ্চি হয়েছে। না গুলো না, খাও, খেয়ে বলো কেমন হয়েছে। গোবর খাও না, খাও গুলো খাও, খেয়ে কেমন হয়েছে কেকটা বলো।
দাও। এ বাবা আমাকে কিসমিস পেয়ে গেল, আমি
আচ্ছা খাও, কিশমিশ খেতে কিশমিশ খুব ভালো লাগে।
ভালো হয়েছে, ভালো।
দেখলাম তো আমাদের বাচ্চারা কেক বলেছে যে ভালো হয়েছে, আর ওদের মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে কেকটা সত্যিই খুব খেতে ভালো হয়েছে। এখন আমি এক টুকরো নিচ্ছি, খাবো। সত্যি বন্ধুরা, শীতের শুরুতে যে কেক বানিয়েছি নিরামিষ কেক, যারা ডিম খান না তারা খুব সহজেই বাড়িতে এইভাবে সুজিতে কেক বানিয়ে খেতে পারেন, খেতে খুব ভালো লাগে।
এই যে আমি একটা কেক নিয়ে নিয়েছি। দেখুন কেকটা কত নরম হয়েছে আর জালি জালি ভাবটা দেখুন পুরো দোকানের মতন, আর প্রচণ্ড সফট। আর আমাদের তো শুধু কিশমিশ দিয়েছে, আপনারা চাইলে এর মধ্যে আরও ড্রাই ফ্রুটস দিতে পারেন, তাহলে কেকটা কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। তো আমি এবার খেয়ে বলবো আপনাদেরকে কেমন হয়েছে।
কেকটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন টেস্ট হয়েছে। তাই তো শীত তো পড়ে গেছে, কেক বানানোও শুরু হয়ে গেছে। আমাদের আরও নতুন নতুন কেকের রেসিপি আসতে চলেছে। আপনারা এই কেকের ভিডিওটা পুরোটাই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এইভাবে আমাদের পাশে থাকার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।